দেশ কিংবা রাজ্যের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে ইঞ্জিনিয়ার্সদের ভূমিকা অপরিসীম। ইঞ্জিনিয়ার্স দিবসে এমনটাই বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবিবার agartala প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয় সাতান্নতম ইঞ্জিনিয়ার্স ডে উদযাপন অনুষ্ঠান। মূলত স্যার এম বিশ্বেশ্বরের জন্মদিনকে গোটা দেশ জুড়ে ইঞ্জিনিয়ার্স দিবস হিসাবে উদযাপন করা হয়ে থাকে। রবিবার রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে, গ্রামোন্নয়ন দপ্তরের সচিব সন্দীপ আর রাথোর, শিক্ষা দপ্তরের সচিব রাভেল হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, পরিকাঠামো সহ অন্যান্য যে কোনো সমস্যার সমাধানের লক্ষ্যে প্রথমেই নজর রাখা হয় ইঞ্জিনিয়ার্সদের উপর, আর তাদের দক্ষতা ও অভিজ্ঞতা এবং জ্ঞানের উপর নির্ভর করে বিভিন্ন জটিল জটিল সমস্যার সমাধান সূত্র বের হয়। তাই পরিকাঠামোগত উন্নয়ন এবং সার্বিক উন্নয়নের ক্ষেত্রে রাজ্য কিংবা দেশে ইঞ্জিনিয়ার্সদের ভূমিকা অপরিসীম। উদাহরণ দিয়ে বলতে গিয়ে তিনি agartala শহরের যানজট দূরীকরণে গৃহীত বিভিন্ন কর্মসূচি এবং রাজ্যের পর্যটন ক্ষেত্রের উন্নয়নের বিষয়বস্তু তুলে ধরেন নিজ বক্তব্যে।
কারণ মানে যদি ঠিক ঠিকভাবে সৎ ইচ্ছা থাকে তাহলে কোনো না কোনো ভাবে সেই কাজটা কিন্তু আদায় করা যায়। আর আমরা তো এখন যখনই শুনি যে কোনো ইঞ্জিনিয়ার বা কোনো টেকনিক্যাল পার্সন তারা চায় এই ত্রিপুরার জন্য কিছু করতে, কিছু করার তাগিদ আছে, আমরা তো সবসময় তাদেরকে হেল্প করি। এখানে পলিটেকনিক কলেজও আপনারা দেখেছেন ড্রোন সেন্টার এখানে খুলেছে, সেখানে আমি নিজে গিয়ে ওখানে ইনোগ্রেট করেছি। ভালো লাগছে, বিভিন্ন জায়গায় যাই, এনআইটিতেও গেছি, অন্যান্য ইনস্টিটিউট গুলোতে আমি যাই মাঝে মাঝে। তো আমাদের মুদ্রা কথা যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আমাদের অবশ্যই আমাদের তৈরি করতে হবে। ইনফ্রাস্ট্রাকচার ইনোভেটিভ আইডিয়ার সাথে, গতানুগতিক না, আরো কিছু দেওয়া যায় কিনা। আমার মনে আছে, মানে সেটা আমরা টিউশন নেইনি, এখানে সাধারণ মানুষ কি চায়, এইরকম একটা সমস্যা হচ্ছে, তাহলে এই সমস্যার সমাধান কিভাবে হবে? তো সেটা ধরুন ইঞ্জিনিয়ারদের কাছে সেটা রাখা হয়। একটা উদাহরণ দিয়ে আমি বলছি, এখানে আপনারা দেখেছেন যে রাজবাড়ির পেছনে যে গেট, সেই গেটের ওই সাইডটা কিন্তু খুব জ্যাম হয়। তো আমি এখানে চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন কিরণ গিত্তে, যে আমি বললাম যে এটাকে কিভাবে আমরা এই জ্যাম মুক্ত করা করতে পারি। তো আমি বললাম জায়গাটা তো খুব সরু, তো আমি বললাম যে সার্ফেস এরিয়া যদি আপনারা বাড়াতে পারেন, এটা আমার কমন সেন্স, সারফেস এরিয়া ধরুন গোল করে করলে কিন্তু ওই নিচে রাস্তা বন্ধ হয়ে যাবে। তো সারফেস এরিয়া যদি আপনার সাইড দিয়ে বাড়িয়ে দিন রেক্টেঙ্গুলার করে, আরেকটা সামনে যদি আরেকটা রেক্টেঙ্গুলার করেন, সেটা থেকে টেনে টেনে যদি এভাবে যান, সেটা সম্ভব কিনা? আমার বলা, আপনারা কয়েকদিনের মধ্যে দেখলাম সমস্ত ডিজাইন ডিজাইন করে এখানে আমাদের কাছে প্রজেক্ট সাবমিট করেছে। তো এই যে ইঞ্জিনিয়ারদের তো তাদের টেকনোলজি ওনাদের কাছে আছে, সব আছে। মানুষ, আমি একটা উদাহরণ দিলাম, হবে কি হবে না সেটা পরে আবার আমরা এটাকে দেখছি কিভাবে করা যায়। তাহলে দুটো সাইডে যদি আমরা করি, একটা হচ্ছে যেটা আলাদা সংঘের দিকে যায়, আর একটা ওই যে বিকে রোড দিয়ে যেটা যায়, তাহলে দুটো গিয়ে একটা ল্যান্ড করবে আপনার ত্রিপুরা নারায়ণের সামনে, আর একটা ল্যান্ড করবে রাজবাড়ি রাজবাড়ি উজ্জয়ন্ত প্রসাদের সামনে। ভাবতে হয়, ভাবলে হবে, আবার না হতে পারে, কিন্তু এই যে বিষয়টা সেটা কিন্তু আপনারা দেখলাম বলা মাত্রই কিন্তু আপনাদের মানে ব্রেইনের অ্যাক্টিভিটি, থট প্রসেস কিন্তু সেটা বেড়ে যায়। এবং আমি আশা করি যে এই ধরনের আমরা আমাদের চিন্তাধারা, আমাদের সমস্যার সমাধানে ইঞ্জিনিয়ারিং, আমরা এবার বাজেটও কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা অনেক আর্থিক অনুদান অনেক বেশি রেখেছি। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট মাননীয় প্রধানমন্ত্রীজিও চাইছেন যে ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে কিন্তু যারা ইনভেস্টার তারাও আসবে না। কাজে এই।
অন্যদিকে আয়োজিত এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন স্তরের ইঞ্জিনিয়ার্সরা এদিন উপস্থিত ছিলেন উক্ত অনুষ্ঠানে। Bureau report, rising Tripura.